হ্যালো বন্ধুরা, আমি রাব্বি ফারাবি। আমি আজকে চলে আসছি আমাদের রংপুরের জনপ্রিয় আরও একটি ভাইরাল পার্কে। তো এই পার্কটি বেশ কয়েক বছর ধরে ভাইরাল। তো যাই হোক, আজকের ভিডিওতে থাকবে এই পার্কের বিস্তারিত। তো এখন অবধি যারা আমার পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই মুহূর্তে আমি আছি আমাদের Rangpur বিভাগের আলিবাবা থিম পার্কে। এই আলিবাবা থিম পার্কে আসতে হলে আপনাদেরকে রং Rangpur সাতমাথা থেকে পীরগাছা আসতে হবে। পীরগাছা থেকে যে কোনো অটো বা রিক্সা করে আপনারা আলিবাবা থিম পার্কে আসতে পারবেন। এই আলিবাবা থিম পার্কের ভিতরে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হবে এবং যদি আপনাদের গাড়ি থাকে বা বাইক থাকে তাহলে আপনারা গ্যারেজ করতে পার বাইক প্রতি বিশ টাকা করে গ্যারেজ করতে লাগে। তো যাই হোক, এখন আমি বাম দিকে প্রবেশ করতেছি। বাম দিকে প্রবেশ করলেই সুন্দর একটি দোলনা দেখতে পারবেন, যেখানে কাঠের গাছ দিয়ে সাজানো এবং ওখানে হাঁটতে পারবেন। এবং তার একটু সামনের দিকে দেখলেই দেখতে পারবেন নতুন একটি সংযোজন আজব গুহা এবং তারও সামনে গেলে দেখতে পারবেন একেবারে দৃষ্টিনন্দন একটি আকর্ষণীয় আলাদিনের চেরাগ। আপনারা চাইলেই এখানে ঘষে দৈত্য বের করে আপনাদের মনের বাসনা পূরণ করতে পারবেন। এবং আমি আজকে চেষ্টা করব এই আলিবাবা থিম পার্কের ডানে বামে ভিতরে কোথায় কি আছে সেগুলোর ফুটেজগুলো তুলে ধরার। তো এই মুহূর্তে আমি দুইটি উট পাখির সামনে আছি। এটি হচ্ছে মানে আলিবাবা থিম পার্কের নতুন সংযোজন। দুইটি উট পাখি সুন্দর করে ছেড়ে দেওয়া আছে এই আলিবাবা থিম পার্কের চারিদিকে ঘুরে বেড়ায় এবং দেখতেই পাচ্ছেন এখন যেহেতু বর্ষাকাল, সুন্দর করে গাছগাছালি, ফুল ফলের গাছ, বিভিন্ন গাছ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে এই আলিবাবা থিম। শুরুর দিকে যদিও এগুলো সব ছিল না, শুরুর দিকে ফাঁকা জায়গা ছিল। তো যাই হোক, এখন তারা চেষ্টা করতেছে রিসোর্ট আকারে একটু সাজানো গুছানো। এই পাশটাতে আগে পুরোটাই ফাঁকা ছিল, এখন দেখা যাচ্ছে দুই পাশে সুন্দর কিছু গাছ, ফুলের গাছ এবং এই আলিবাবা থিম পার্কের দৃষ্টিনন্দন একটি কুড়ে ঘর টাইপের আছে, যে কুড়ে ঘরে আসলে মানুষ ছবি না তুললে মনে হয় না যে সে আলিবাবা থিম পার্কে আছে। এই মুহূর্তে আমি তার উপরেই আছি, দেখতেই পাচ্ছে এই সেই কুড়ে ঘরটি যেখানে নাকি ছবি না তুললে আলিবাবা থিম পার্কে আসার পূরণই হয় না মানুষের। যাই হোক, আমরাও এখানে বেশ কয়েকটি ছবি তুলছি এবং একটু চেষ্টা করছি সিনেমাটিক টাইপের একটু ভিডিও করা। তো যারা এখনো এই আলিবাবা থিম পার্কের ভিতরে আসেননি তারা অবশ্যই আসবে এবং খুবই একটি মনোরম পরিবেশ, মানে বিশেষ করে এই থিম পার্কটা ফ্যামিলি নিয়ে বাচ্চাদের নিয়ে আসতে পারবেন। এবং হচ্ছে এই আলিবাবা থিম পার্কের নতুন কিছু সংযোজন আছে, বাচ্চাদের জন্য কিছু রাইডের ব্যবস্থা করা হয়েছে, পিং বক্সের ব্যবস্থা করা হয়েছে এবং আরও যেটা সব থেকে বেশি আকর্ষণীয় আমার কাছে ভালো লাগছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটি উট পাখি। এই উট পাখি দুইটা খুব সুন্দর করে ধরতে পারবেন, ছুঁতে পারবেন। এই উট পাখিগুলো খোলামেলা জায়গায় ছেড়ে দেওয়া আছে এই আলিবাবা থিম পার্কের পুরো পরিবেশটাতে তারা ঘুরে বেড়ায় এবং খাবার খায়। এই আলিবাবা থিম পার্কের ভিতরে শুরুর দিকে এই রাস্তাগুলো এত সাজানো গুছানো ছিল না, নতুন করে সুন্দর করে রং টং করে দৃষ্টিনন্দন করেছে এই আলিবাবা থিম পার্কের ভিতর। এবং তারও সামনের দিকে আমি দেখলাম নতুন করে রিসোর্ট বা আবাসিক হোটেলের মতো ব্যবস্থা করছে। যারা চিন্তা করতেছেন অনেক দূর থেকে আসবেন, দূর দূরান্ত থেকে এই আলিবাবা থিম পার্কে আসবেন, তারা এই আলিবাবা থিম পার্কের ভিতরে রিসোর্ট টাইপের আবাসিক হোটেল টাইপের ব্যবস্থা করছে। আপনারা চাইলে এখানে থাকতে পারবেন। এবং যদিও এটি এখন, তবে জানা গেছে খুব শীঘ্রই এটি উদ্বোধন করবে। তো যারা ভাবতেছেন দূর দূরান্ত থেকে আলিবাবা থিম পার্কে আসবেন, তারা অবশ্যই নিশ্চিন্তায় আসতে পারবে, যেহেতু নতুন করে এখানে থাকার ব্যবস্থা করেছে। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।